স্বামী কখন তার স্ত্রীকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে জানো? এই প্রশ্নের উত্তর একবার বড় সুন্দরভাবে দিয়েছিলেন এক বৃদ্ধা দিদিমা, যিনি তার স্বামীর সঙ্গে অর্ধ শতাব্দী সুখে সংসার করেছেন। একদিন এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন, দিদিমা, কিভাবে এত বছর ধরে আপনার দাম্পত্য এত মিষ্টি আর শান্ত রইল? দিদিমা মৃদু হেসে বলেছিলেন, ঘরের শান্তি প্রথমে ঈশ্বরের কৃপায় আসে, তারপর আসে স্ত্রীর হাতে। একজন নারী চাইলে তার সংসারকে স্বর্গ বানাতে পারে, আবার অজান্তেই নরকে পরিণত করতেও পারে। সাংবাদিক অবাক হয়ে জানতে চাইলেন, রহস্যটা তাহলে কি? দিদিমা একটু চা চুমুক দিয়ে বললেন, আমার স্বামী যখন রেগে যেতেন আমি মুখে প্রতিবাদ করতাম না, চুপ করে থাকতাম। কিন্তু তা অপমান বা ভয় থেকে নয়, শ্রদ্ধা থেকে। আমি বুঝতাম রাগ মানে ওর দুর্বলতা নয়, ওর ক্লান্তি। তাই আমি অপেক্ষা করতাম যতক্ষণ না তার মুখটা শান্ত হয়। তারপর ধীরে গিয়ে বলতাম, চা খাবেন? একটু বিশ্রাম নিন না। সেই এক কাপ চায়ের মধ্যে ছিল যত্ন, ক্ষমা আর আমার নীরব ভালোবাসা। তারপর দিদিমা আরও বললেন, পুরুষ যখন রেগে যায় তখন মুখের উত্তর দিলে সম্পর্ক ভেঙে যায়, কিন্তু একটুখানি মায়া, একটু নীরবতা আর যত্ন মেশানো আচরণ, এই জিনিসগুলোই যেন তার মন গলিয়ে দেয়। পুরুষ জেদি হয় ঠিকই, কিন্তু সে ভালোবাসায় হেরে যায়। সে ফিরে আসে সেই নারীর কাছেই যে তার রাগের সময়েও তাকে অসম্মান করে না, বরং আলতো করে পাশে দাঁড়ায়। দিদিমার চোখে তখন এক কোমল হাসি খেলা করছিল। তিনি বললেন, আমি কখনো স্বামীর কাছ থেকে দূরে যাইনি, কারণ আমি জানতাম একবার যদি আমি দূরে সরে যাই ও একা থাকতে অভ্যস্ত হয়ে যাবে। তাই পাশে থেকেছি, ও রাগে নীরব থেকেছি, ক্লান্তিতে যত্ন করেছি আর সুখে একসঙ্গে হেসেছি। একটু থেমে আবার বললেন, আমার স্বামীর আনন্দই ছিল আমার গর্ব। যার সামনে তুমি একদিন পুরো হৃদয় খুলে দিয়েছ, তার কাছে অহংকার দেখিয়ে লাভ নেই। স্বামী স্ত্রীর সম্পর্কটা লড়াই নয়, এটা আত্মার বন্ধন। এখানে জয়ী সেই যে ভালোবাসতে জানে। জানো, একজন নারী কিভাবে তার স্বামীর চোখে সারা জীবন আকর্ষণীয় থেকে যায়? তা নয়, সাজে, নয় দামি পোশাকে, বরং সেই কোমল যত্নে যেটা দিয়ে সে প্রতিদিন ভালোবাসাকে নতুন করে গড়ে তোলে। যখন সে রাগ করা স্বামীর চোখে তাকিয়ে মৃদু হেসে বলে, আমি তো রাগ করিনি, তখন পুরুষের সমস্ত কঠোরতা গলে যায় অজান্তেই। যখন সে নিঃশব্দে পাশে বসে স্বামীর মাথায় হাত রাখে, তখন পুরুষ বুঝে যায় এই নারী তার ঘর, তার শান্তি, তার আশ্রয়। পুরুষ সারা জীবন ভালোবাসে সেই স্ত্রীকে যে তার ঝড় থামায় না কথার জোরে, না চোখের জলে, বরং একটুখানি নীরব মায়া দিয়ে। সেই নারীই থাকে চির আকর্ষণীয়, কারণ তার ভালোবাসা প্রতিদিন নতুনভাবে জন্ম নেয়। তার নীরবতা কথার চেয়েও গভীর, তার যত্ন সাজের চেয়েও সুন্দর, আর তার ভালোবাসা এক জীবনের শান্ত প্রতিধ্বনি।